তুমি এই মাটির মধ্যে শুয়ে থাকতে থাকতে তোমার চুলগুলির অবস্থা কি করছো দেখছো নি?
আমার চুল বান্ধা তুইছি, কোনো অবস্থা করছি না। তুই আমার চুল ধরলি কে লাগে? এই চুলে ধরবি না, চুলে ধরবি না, সর।
এই কেন লাগবো? এই চুল কেটে দাও, মাথা কেটে।
ওনার মাথায় দেখেন এই ধীরে ধীরে এগুলিতে জট বেঁধে গেছে।
না না স্যালাইন
আসসালামু আলাইকুম খালা। ও খালা, ভালো আছেন?
কার খালা তো গো?
আপনি আমার খালা না? কেমন আছেন আপনি?
না আমি চোরে খালা না, আমার সম্পূর্ণ গলা গলা কাটতে ফেলাই দিছে। এরপরে তোকে বালা কি এর খালা খালা কি
খালা তুমি এনে আইছো কিভাবে? আমি
কিভাবে আইতাম আমার বাড়ি এখানে, আবার কিভাবে আইতাম?
শোনো, আমি তোমার ভাইগনা, চিনতে পারছো?
না আমি চিনি না, নতুন বানাই আমি চিনি না, চিনি না, না চিনি না,
চিনো না? হ্যাঁ শোনো, একটু উঠো তো, কথা বলি।
চিনি না।
খালা, ও খালা গো,
না আমার গলা কাটতে কইতে নতুন বানানি চিনা তখন লাগতো সুরের গো চিনালি লাগতো না।
কেরা তোমার গলা কাটছে?
একটু উঠেন।
খালা একটু একটু উঠে বসো না।
না আমি উঠতে আইতাম না, না উঠতে আইতাম না। তুই কেন খাইয়া লাইছেন নি?
কি চুরি?
কুমিল্লা নোয়াখালী জেলা হইতে পারে,
আপনার বাড়ি কোথায় খালা?
আমার বাড়ি এই জায়গায়।
এই জায়গায়। নাম কি?
হ্যাঁ।
জায়গার নাম কি? গ্রামের নাম কি?
হুম, গ্রামের নাম আপনার কি?
গ্রামের নাম কি? আমার জানা
আমার নাম মাত্র তিলিবিল আর কি খরচবিল খাড়ুবিল।
খরজবিল খালোবিল, এটা কি আপনার নাম?
তিলিবিল এইটা আমার নাম, এইটা আমার নাম।
এটা কি আপনার নাম? তাই আপনি
যতক্ষণ জবাইতে পারেন, যতক্ষণ খাইতে পারেন, যতক্ষণ চুরি করতে পারেন, যতক্ষণ সিনালির খাইতে পারেন।
কি আরে চিনতে পারছেন নি কেন?
না
আমি আপনার ভাগ্নিয়া
না আমার কোনো বাগিনা না,
ন, দেখেন না, আর দিকে চাইয়া দেখেন।
না আমি কোনো সুন্নি বাগিনা চিনি না, এমন এই জয়বর কাইটিনের বাড়ির বাগিনা চিনি না।
আই কি আপনার ক্ষতি করছি নি কেন?
তাহলে ক্ষতি করছ না কে করছে?
কি ক্ষতি করছি আপনার?
কে করছে?
আই আপনার কি ক্ষতি করছি?
চুরি করছো ততদিন,
আই কি চুরি করছি? আই কি চুরি করছি খালা?
মানুষও চুরি করছো, টাকাও চুরি করছো, গরু বাছুরও চুরি করছো, তো চুরি রয়েছো ততদিন।
সবকিছু চুরি করে আপনারে বাড়িতে বাইর করে দিছে নি কেন? ব্যাগ
আমার বাড়ির থেকে বাইর করে দিছি কি? আমার বাড়ি ঘরে আমি আবার তো তোকে বাড়ির থেকে বাইর করে দিছি কি? আমার সবাই এনে জবর মাইরা রাখছ, এরপরে চুরির খাইতে আস, এরপরে সুইনালের খাইতে আস, এরপরে আবার কি?
তুমি আনলগে যাইবা নি কেন? বাড়িতে যাইতা ন?
তোর বাড়িতে যেতাম কি আর আমার বাড়িতে না?
তাই তোমারে নিতে আইছি, আনলগে যাইতে হইব।
না আমার বাড়িতে না, তোর লাগে যাইতাম কি আর আমি?
তুমি এনে এই যে তুমি এনে শুয়ে শুয়ে কষ্ট করতেছো, আর কষ্ট লাগে না?
ভাত কটা খাইছি তোর লাগে যাইতাম?
আর খালা কষ্ট করে আই কি এই সহ্য করতে পারুমনি?
তোর খালা সহ্য করে,
তুই তো আর খালা না, তুই আর খালা, তুই এনে কষ্ট করস, আই কি আর কি সহ্য হয়নি কেন?
আমি কোনো তোর খালা না। না আর কি সুন্নি মাগের কোনো বেশক হয়নি কেন?
আই কি চুরনি নি, আই কি চোর নি, আই তো আর কোনো ক্ষতি করছি নি। তুই আর উপর রাগ হইতেছে কি লাই? আই তো তোর ভাগ না, তোরে নিতে আইছি। উডো, উঠে বউ।
নিতেন কাটতেন নিতে নাইছেন নি, কাটা এখানে দিছেন, আবার আবার কাটতে নিতে নাইছেন নি।
হ্যাঁ কি কাটতে নিতে আইছি? উঠে বউ দেখি খালা, উঠে বউ।
ওই আমার আদম এটা না দিয়ে যা।
কিয়া
কাটছত এটা না দিয়ে যা।
কিয়া কাটছে তোমার?
কেন আমার কাটছত, আমার আদম কাটছত।
তোমারে কাটছে নি? কই তোমারে কাটি নাই এখন।
চরিত্র সব চোরের খাজনা খাইছত।
হ্যাঁ, আই তোমারে শোনো খালা, তুমি এই মাটির মধ্যে শুয়ে থাকতে থাকতে তোমার চুলগুলির অবস্থা কিয়া করছো দেখছো নি?
আমার চুল বান্ধিয়া তুইছি, কোনো অবস্থা করছি না। তুই আমার চুল ধরলি কে লাগে? তুই আমার সবার চুল চুল কোন সাবাসে?
আই তোর ভাগনা এর লেগে, আই
আমার আদম মেরা কোন সাবাসে?
তোর ভাগনা, শোনো, আই তোর ভাগনা ন তো ব এখানে কোথাও যায়?
চরিত্র না রইছত কোন সাবাসে? হ্যাঁ বাগনা। হ্যাঁ, কয়টা কি পাগল মারাই আইছেন?
হ্যাঁ, আই নোয়াখালীতে আইছি।
কয়টা কি পাগল মারাই আইছেন? নোয়াখালীতে আইছেন।
হ্যাঁ
আমি এখানে এই পুরান খালি বইয়া রইছি, আপনার নোয়াখালী যাবার আমার দরকার নেই।
হ্যাঁ, শোনো, আই এখন যা কই
দেন সরেন, এখানে কোন গাড়ি ঘোড়ার কোনো জায়গা না, আমার বাড়ি ঘরের জায়গা।
শোনো, তোমার বাড়ি ঘরের জায়গা আই তো জানি এটা তোর বাড়ি।
হ্যাঁ, কয়টা কি আইছেন ভুম খাইয়া?
আই নোয়াখালীতে আইছি।
তো আইছেন দেন, হাত সরেন।
এখানে ব ব ব এখানে বসো। শোনো, আই I I চুপ কর, আই যা কই আর কথা শোনো, আর কথা শুনতে হইব।
হ্যাঁ বলছি নেন। হ্যাঁ হ্যাঁ, খালা তো।
তুই আর খালা ন? হ্যাঁ, স্বীকার করছো নি?
হ্যাঁ, স্বীকার করছি।
তুই আর খালা তো আই, তুমি যদি আর খালা হয়ে থাকো, আই এখন তোমারে ওই যে আরেক খালারে নিয়ে আইছি, ওই খালায় সহ আমি এখন তোমারে পরিষ্কার পরিচ্ছন্ন করে, শোনো
হ্যাঁ। হুম হুম। ওই আদৌ ধরিস না, কারেন্ট দিয়ে আইস, কারেন্টের আদম ফিরে যা আমার।
আই, শোনো, আই কি কই আর কথা আগে শুনবা তো। আই তোমারে পরিষ্কার পরিচ্ছন্ন কইরা নতুন পোশাক পরাইয়া বাড়ি লইয়া যামু।
হুম হুম। আর আমার বাড়ি কি হয়েছে?
এই বাড়ি তোমার থাকা যাইতো না।
কে লাগে আপনার চিটারি নাকি?
না না, সিটারি ন, আই এখন থেকে তুই আর বাড়িতেই থাকবা।
চিটারি কি লাগে তোমার বাড়িতে থাকতাম না?
না, তুমি এনে রাস্তায় শুয়ে রইছো কিল্লাই?
আমার বাড়ি এদিকে, আপনার বাড়ি এদিকে না।
না, তোমার বাড়ি আর তুই আর খালা কইছস না একটু আগে, তা আবার এখন এরকম করতেছো কিল্লাই? তুমি
এই তুই কোনো সিঁড়ি দিছ চোখ মারানির বাচ্চা।
গালি গালাজ করো না খালা, মানুষে খারাপ করবো। শোনো, এখানে এই হাতটা ধরেন তো।
হাত ধরতো কি এর? কি এর হাত ধরতো?
আচ্ছা থাক থাক, হাত ধরতো না।
সর। হাত ধরতো কি এর? চোখ মারা।
এই দাঁড়া।
হাত ধরতো কি এর?
আচ্ছা শোনো, আচ্ছা দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
হাত ধরতো কি এর? হাত ধরতো কি এর মাগের বাচ্চা? ডাক্তারি তো চোদ্দ গোষ্ঠীর নারে করে নাই, পাড়াশিরা তো চোদ্দ গোষ্ঠীর নারে করে নাই। চিটারের ঘরে চিটারেরা
ও হাতে হাতে আর খালা নোয়াখালীতে রাগ করিয়া চলে আইছে।
কেন ওখানে গেছে?
আই হাতেরে নিতে আইছি।
কেন ওখানে গেছে?
তো তুই নোয়াখালীতে আইছিস না?
আমার বাড়ি ছিল, তুই নোয়াখালী যাইয়া পাইছ তুই?
তোমার বাড়ি সিলেট নি?
আমার বাড়ি সিলেট।
সিলেট কোন?
এন এই এখানে থানা এখান।
সিলেট কোন থানা তোর বাড়ি? ও তাই তো এতক্ষণ থেকে মনে করছি তোর বাড়ি নোয়াখালী, তা তুমি দেই সিলেটি।
মনে করি এলাস নাকি?
ওরে আল্লাহ, তুই সিলেটিয়া পুরি আই তো আগে জানি ন। যাই হোক, বাড়ি জানি হোক, বাড়ি যাইতে হইব আজকে।
না, বাড়ি যাওয়া লাগতো না আজকে।
তা তুই এখানে বয়ে থাকবা কিল্লাই?
আমি আমার বাড়িতে বইয়া রইছি।
যে বাড়িত বয়ে রয়েছো, এখানে মাটির মধ্যে হইয়া রয়েছো তুই।
মাটির মাঝে হইয়া রই নাই, আমার শাড়ির মাঝে হইয়া রইছি।
হ্যাঁ, তুই একটু আগে কইলি তুই আর খালা, এখন আবার অস্বীকার যাই, এখন আর অস্বীকার যাইতেছিস কিল্লাই?
শাড়ির মাঝে হইয়া রইছি।
খালা, আই তোমারে একটু পরিষ্কার করে দেই চুলগুলি দেখো।
না, আমার চুল পরিষ্কার তোরা করতে গিয়ে কে লাগে আমার চুলে ধরতে?
কে করবে কে ডাক, চুল দেখো, এই যে
তোমার সুন্দর হবো গো,
কে লাগে আমার চুলে ধরতে?
চুলে চুলে আডা হয়ে গেছে, ঠিক আছে? চুলগুলি একটু কেটে দেই,
তোমার সুন্দর হবো।
না, আমার চুল কাটা লাগতো না।
চুল কাটা লাগবো।
না,
দেই এই হাতের মধ্যে কি আর পড়ছো, দেই এটা কি আর লাগাইছো, এগুলি কি?
ইয়া করছে
এগুলি এটি
এলে ভালো না।
এগুলি আমার চুলে দিছি তো তুই চুল চুল ফালাইতে গিয়ে, ফালাইতে গিয়ে
খোলো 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 খোলো, বসো বসো, যা কই আর কথা শোনো, আর কথা শোনো, নাহলে ওটা সব খুলে ফেলো হাত থেকে, কাটে দিব নাহলে।
ফালা মারাইতে হয়েছে। কে লাগে তুই কেটে দিতি? কার অর্ডারে তুই কেটে দিতি?
তো আর অর্ডারে কাটে দিব, তুই তো আর অর্ডার দিছস।
কি আর আমার অর্ডারে কেটে দিতি? তোরা আমি অর্ডার দিছি না।
তুই একটু আগে তো কইলি যে আই তোর তুই আর খালা, তার লগে এরকম করতেছিস কি লাই?
আপনি খালা, আর কেউ খালা না, আপনারে খালা।
খালা ন, আর খালাই তো তুই, আর কার খালা?
আর খালা না, আপনারে খালা।
তুই তো আরই খালা, আর কার খালা তুমি?
আর কার খালা আমি?
কার খালা বল, তোর ভাগ্নের নাম কি?
আমি রশিদ খালা, আমি মনের খালা, আপনার খালা নয়।
তোমার ভাগ্নের মনি না, তুমি রাজীবের খালা ন?
না, আমি রাজীব চিনি না।
তুমি অস্বীকার করতে পারবা নি। একটু আগ তুমি তো একটু আগেই কইলা যে তুই আর খালা,
আমি সোবান আল্লাহ খালা, আমি সোবান আল্লাহ খালা, আপনার খালা নয়।
তুই আর খালা।
না, আপনার খালা নয়।
আচ্ছা যাই হোক,
কেন তুমি
ধরেন এই হাতটা ধরেন, তুমি
আর আবার হাত ধরবি?
ধরেন এই হাতটা ধরেন। এই শোনো, জোরাজোরি করো না, ঠিক আছে?
এই কেলাঙ্গারি করে না, সুন্দর হবো, সুন্দর, মাথা চুল ভালো হবো।
দেখে
মাথা
সুন্দর সুন্দর সুন্দর
একটু শোনেন,
এই টানে টানের ভর ধরে কামড় মারা হবো না। টানের ভর, ধরেন আপনি কাম করেন, আপনি কাম করেন।
সুন্দর হবো, সুন্দর হবো। এই যে 8 বাজে, সুন্দর হবো, সুন্দর হবো।
এই কেসা রাখবো, এই চুল কেটে দাও, মাথা কেটে দাও, মাথা কেটে দাও, মাথা
চুলে ধরবি না, চুলে ধরবি না, সর। আর চুলে ধরবি না।
বসে থাকো, বসে থাকো, বসে থাকো, বসে থাকো, বসে থাকো।
বেশি মারো ভাই।
উনি আসলে দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে থাকতে থাকতে ওনার চুলগুলিতে জট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এ কত সুন্দর হয়েছে জান গো, দাও তো
হ্যাঁ, তো এখানকার স্থানীয় লোক যারা আছে তারাও চায় যে ওনার আসলে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার।
সুন্দর হবো, সুন্দর হবো। নড়াচড়া করো না, নড়াচড়া করো না,
উনি দীর্ঘদিন ধরে গোসল না করতে করতে ওনার চুলের মধ্যে কিন্তু জট হয়ে গেছে।
একেবারে।
নড়াচড়া করো না।
উনি উনি
কি একটা অবস্থা হয়েছে কত দিন।
আরাম বাবা।
ওনার আঞ্চলিকতা শুনে মনে হচ্ছে যে ওনার বাড়ি নোয়াখালী, তা উনি বলতেছে সিলেট। হতে পারে ওনার বাড়ি সিলেট অথবা নোয়াখালী, যে কোনো জায়গায় হতে পারে।
নোয়াখালী সিলেটের কাছাকাছি।
আসলে ওনার কাছ থেকে আরো বিস্তারিত জানলে আমরা বুঝতে পারবো যে ওনার বাড়ি আসলে কোন জেলায়। এর আগেও আমরা এরকম অনেক মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক আশাক পরিবর্তন করে দিয়েছি এবং তাদের বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দিয়েছি। আশা করি এই মাকেও আমরা তার বাড়িতে ফিরিয়ে দেব।
আপনারা সবাই যারা আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করলে হয়তো বা খুব দ্রুত উনি ওনার পরিবারে ফিরে যেতে পারবে। দেখছো নি তোমার মাথার মধ্যে ধুলা বালিতে একদম ভরে,
হ্যাঁ, কত সুন্দর হয়েছে মাথাটা আছে। হ্যাঁ হ্যাঁ, যত কত সুন্দর হয়েছে,
নড়াচড়া করো না,
শিক্ষা দিতাম না তুই আল্লাহর বেটিকিচ্ছা
নড়াচড়া করো, নড়াচড়া
দেখছেন
নাই আমার বাপে আল্লাহর
করো না,
দেখছেন ধুলা বালিতে
বেটিকিচ্ছা।
সব কিছু
একদম ভরা।
নড়াচড়া করো না, নড়াচড়া করো না,
উনি মাটি
পরিষ্কার হয়ে যাবে এখন।
নড়াচড়া করবে না,
পরিষ্কার হয়ে যাবে।
এই যে দেখো কি সুন্দর হয়েছে, দেখছো? তোমার বাবা হইলে করা হয় নাই তোমার, যে সুন্দর করে গেছে।
নড়াচড়া করবে না।
না, উনি আমার খালা, উনি স্বীকার করছে উনি।
যে ও আপনার খালা, আরে খালা তো যেহেতু ওটা আপনার মায়ের বোন।
হ্যাঁ, আমার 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 আম্মার বোন উনি, উনি স্বীকার করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই আছে।
এইগুলি আসলে আর কয়দিন গেলে মাথার মধ্যে দেখেন ঘা হবে,
গা হয়ে যাও গা,
খাওয়াই দাও।
পচন ধরবে, পোকা ধরবে। কিছুদিন আগে জামালপুরে এক লোক এরকম রাস্তায় পড়ে থাকতে থাকতে কিন্তু তার শরীরে পচন ধরছিল, পোকা হয়ে গেছিল, উনি কিন্তু মারা গেছে। হ্যাঁ, ওনার শেষ আশ্রয় হয়েছে আঞ্জুমান মুফিদুল ইসলাম, ওনার লাশটা দাফন করছে বেওয়ারিশ হিসাবে।
মারা গেছে।
তো আমরা চাই না জামালপুর জেলার মধ্যে আর কোনো মানুষ নিজের ভারসাম্য হারিয়ে রাস্তায় পড়ে মরে যাক এবং তার লাশ আঞ্জুমান মুফিদুল ইসলাম দাফন করুক। কারণ প্রত্যেকটা মানুষেরই ভাই পরিবার আছে। হ্যাঁ, এই মানুষগুলি আসলে আমাদের মা, স্ত্রী, বোন, সন্তান, পরিবারের সদস্য। অনেকেই অপেক্ষা করতেছে হয়তো তার মা ফিরে আসবে, অনেকে আবার হয়তো দীর্ঘদিন মা হারিয়ে যাওয়ার কারণে আশায় ছাড়িয়ে দিছে, মনে হয় যে আমার মা মারা গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এরকম অনেক ঘটনা ঘটেছে। আমরা এই গত 3 দিনে প্রায় 3 জন মানুষকে এরকম রাস্তা থেকে তাদের বাড়ি পড়াইছি।
হ্যাঁ, খালার মাথা কি সুন্দর হয়ে গেছে গা।
তো তারা এই দীর্ঘ 5 বছর, 10 বছর, 15 বছর থেকে এরকম বাড়ি থেকে হারায় গেছিল। এমনও লোক পাইছি আমরা, ওরা জানে যে ওদের বাড়ির লোক মারা গেছে এবং তারা কুলখানি পর্যন্ত করে ফেলছে, এরকমও লোক আমরা পেয়েছি। তো আসলে এই মানুষগুলি পরিবারে ফিরে যাক সেই দোয়ায় রইল। আমরা প্রতিদিন নতুন নতুন শহরে যাচ্ছি, আমাদের নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে এবং এই ধরনের মানুষের সাথে আমাদের দেখা হচ্ছে যারা বিভিন্ন সময় এই নিজের ভারসাম্য হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। ওনার মাথায় দেখেন এগুলি, উনি রাস্তায় থাকে, গোসল না করার কারণে এই মানে ধীরে ধীরে এগুলিতে জট বেঁধে গেছে, ধীরে ধীরে আড়ানো হয়েছিল, তারপর জট বেঁধে গেছে।
ওই যে সাবিউর ভাইয়ের বেওয়াই আছে, ওরা মিটিং করতেছে, আমি বাইরে আছি। না না, স্যালাইন দেয় নাই, খালি ওই যে নাকে নল দিছে, কসরাবের ই দিছে, মায়ের
উনি কোনো কামেল ব্যক্তি নয়, উনি কোনো পীর অলিয়া উলিয়াও নয়। জট আসলে একটা কুসংস্কার, গোসল না করার কারণেই মানুষের মাথার মধ্যে জট বাঁধে। খালা কেমন লাগতেছে?
খুব ভালো হইতেছে, সুন্দর হয়েছে।
খালা কথা কও না কিল্লাই, তুই কার লগে রাগ করছো নি কেন?
দাও নানি ফাইল দাও, খালা নানি ফাইল দাও, ফাইল দাও, সুন্দর হয়ে গেছে গা।
ও ও খালা রাগ করছো নি?
তারা শরীরে কেছে না ও খালা করছে,
খালা রাগ করছে মনে হয় আর লগে।
না খালা করবো কে? খালা একটু খুশি হয়ে যাবো, গোসল করায় কাপড় চোপড় পরাই দেবো।
আমি 60 জনে গোসল করবো, আমার 60 জন।
শেষ জন্মে গোসল করবা?
হ্যাঁ, আমার 60 জন।
শেষ জন্ম তো হলে মানুষজন মরে যায় তখন।
তো দিতেই না, একটা তো আমার শয়তান।
হয়েছে না, কাম শেষ করে দুটো চাটা খাবে।
শেষ। চা খাইবানি? এগুলি কি গলা ঝুলাইছো? বসো, কই যাও, কাম তো শেষ হয় নাই।
বন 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 বন।
তোমার গোসল করায় টরায় আবার সারিয়ে দিব, তুমি ভালো স্বাভাবিক ভাবে থাকবা।
তুমি এখানে থাকবা পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে? আর তোমার বাড়ির লোক খুঁজে নিয়ে আসার দায়িত্ব আমার, ঠিক আছে?
আছে কিনা?
না না কিছু নেই।
তুই আমার এগুলি কেটে নিবারও দরকার। তুই আমার
এইগুলো এগুলি চুরি করালে আইছি।
এবার দাও, নতুন করে সব দিব তোমারে।
এগুলি চুরি করার লাই আইছ।
হ্যাঁ হ্যাঁ, এগুলি আমার লাগবো।
হ্যাঁ
হাত কাটবো।
ও আইবো তো,
এত সুন্দর জিনিস তুমি এগুলি এত দামি দামি জিনিস পরে রয়েছো, এগুলি আর লাগবো। এগুলো সব লিয়ে যাবো।
আগে দাও, আগে দাও, আগে দাও।
কত সুন্দর যানজট কমতাছে না?
আমি তো দেখিনি, আমি আইতেছি, আমি দেখি, আমি দেখি।
যানজট কমতাছে না বাবু? আরাম বাবা,
হ্যাঁ হ্যাঁ, আইবো।
এটি খোলো, হাতে যা আছে খোলো।
কুলটি খালা কুলটি দিয়ে খাওয়া যাবো।
এটা খোলো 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 খোলো, এটি খোলো, এটি পরে থাকা যাইতো না।
হ্যাঁ, বাড়ি আইতে সমস্যা নাই।
কত সুন্দর হয়ে গেল।
আরে বাপ ছাড়, বেশি জিদ করো না লাগে, বুঝছো? ছাড়ো
সারা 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 রাজীব ভাই কইলে
দেখেন দেখেন,
ছাড়ো ছাড়ো,
খালা ছেড়ে দাও।
সরো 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 সরো।
এটা খোলো,
সব তুই আমার কলাইয়াকে
সব লয়ে যাবো, এটা আর লাগবো।
অসুবিধা নাই,
খোলো
বাপ লাগে বলে।
খোলো না।
তোমার ব্যাংনা না, তোমার ব্যাংনা না, ব্যাংনা। হ্যাঁ,
আচ্ছা
বাগনা
রাগ হয়েছে,
কি করা?
কারছে না,
এই নতুন করে খুলে দিব, নতুন লাগাই দিব, দাও।
রাগ হয়েছে।
খোলো, নাহলে কিন্তু।
নতুন করে চুরি দিব তোমার মার্কেট থেকে কিনে, তুমি আর তবা করো কে?
এই রাই, আস্তে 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 আগে না।
নতুন করে আমার চড়িতে দেওয়ার লাগতো না মার্কেট থেকে কিনা।
হোনা হোনা এলা ভালো আছে।
আচ্ছা আচ্ছা থাক, এক মিনিট।
কই ভাইছে তুই এ মাসা এ তামাশা হইছত কই,
আচ্ছা আচ্ছা থাক, চুরিগুলি থাক। আচ্ছা আচ্ছা থাক, চুরিগুলি থাক, চুরিগুলি ভালো আছে, থাক।
এদিক চা, এদিক চুল চুল এই
এ তামাশা হইছত কই তোরা?
এটি থাক, এটি খোলো, এগুলি খুলে দেন।
যে এগুলা পয়সা গেছে গা। এগুলা কি ইলাস্টিক মেলাস্টিক? মুঠ খোলা বাবু, এই যে মুঠ খুল, মুঠ খোলা, আগে মুঠটা খোলা খোলা।
আছে নু আইবর গাইবর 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 যাকে যাকে
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। এই শক্তি খালা এমনি ভালো আছে
আচ্ছা ঠিক আছে,
এটা এটা টানুন তো ভাই,
খালা না আমার বাবু। কি রে কি লাগাইছে রে বাবা, এই ইলাস্টিক মেলাস্টিক।
এটা এটা খোলো, এটা আংটিটা খোলো,
হ্যাঁ, এগুলা দিয়ে হাত কি করছে এগুলা? এত সুন্দর হাত, হ্যাঁ এত সুন্দর হাত।
এটা এটা খোলো।
সিনু যেটা পাইছে ওইটাই দিছে।
আর কি আছে?
আচ্ছা তাহলে ওনারে ওই ভিতরে নিয়ে যায় একটু গোসলটা করে দেন, পরে আমি পোশাক দিব, পরে দেন।
এটা ভালো আছে, এটা ভালো আছে।
হ্যাঁ, কারণ কি, দাঁড়া দাও, এখানে চলো,
যাও, ওটা ওটা বাসায় যাও, যাই গোসল করে যাও। ময়লা
যাও গোসল কইরা পরে
কোন দিক দিয়ে বাইরে হতে হবে? এদিক দিয়ে। আর চলো, আসেন আসেন
কুমোর কুমোর
তোরা গোসল করিনি কই তো কি আইছত রে যারা ওই কই তো কি হামাইছ?
গোসল করে খাওয়ায় তোমার ই করবো।
একবার
কি আমার বাড়ির ঘরে রই নাই, তোর রাস্তা আপনি রইছি।
আসেন।
ও ইমার্জেন্সি সামান্য জান না।
খালাকে আমরা জামালপুর সদর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হসপিটালের ভিতরে নিয়ে যাচ্ছি গোসল করার জন্য।
এই জায়গার নাম কি?
আমাদের সাথে আরেক
গোসল করার জন্য মারাইছত নি তুই?
এই খালা, আপনি আপনি একটু ওই সাইডে থাকেন, ধরেন একটু হাঁটা ধরেন। হ্যাঁ, আসলে আমি নিজেই ওনাকে ধরে রাখছি, কারণ আমাদের সাথে একজন সহকারী খালা আছে, উনি একটু ভয় পাচ্ছে, উনি গোসল করে দিবে, আমি সাথে যাচ্ছি। ওটা কি রাখছো বাইরের ভিতরে?
না।
বসো বসো, এদের মাথায় পানি দেন, এদিকে দেন।
পারতি না।
বাইরে হয়ে গেছে, এই নেন। ওটা শ্যাম্পু বাইরে হয়ে গেছে, এই যে এটা নেন, সাবান নেন। প্রথমে দোকানদার ওনাকে একটা চা দিছে, উনি
আরে আমি খাইছি তো আমি।
তো ওনাকে প্রথমে দোকানদার একটা চা দেয়, তো ওই চাটা উনি একবার কেকটা ভিজে আমাকে দিছে যে এটা তুমি খাও, কারণ তুমি আমার চুল কেটে দিচ্ছ কেন, এই জন্য তুমি চা খাইবা। হ্যাঁ, তো আসলে উনি আমাকে চা খাওয়াচ্ছে।
খালা ভালো আছে, অনেক ভালো।
ভালো তো, আর খালা না তো খাও খালা, চা খাও। হ্যাঁ, তোমার নাম কি? সালমা।
হ্যাঁ, সালমা।
তোমার নাম সালমা, বাপের নাম?
সালমা কাপড়ের নাম সালমা, আমার নাম
সালমা তোমার নাম। তোমার বাবার নাম কি? মোহাম্মদ মোস্তফা।
মোস্তফা।
মায়ের নাম কি ছিল?
মায়ের নাম হতেমা।
মায়ের নাম ফাতেমা। আর তোমার গ্রামের নাম কি ছিল?
গ্রামের নাম এই তো খাড়োবিল খড়দ গাছ।
খাড়োবিল খজ্জ গাছ।
খাড়োবিল, খাড়োবিল, খাড়োবিল আইসি, খাড়োবিল।
খাড়োবিল খড়গ গাছ।
হ্যাঁ হ্যাঁ।
থানা?
থানা তো সিলেট, থানা তো জৈন্তাপুর। তো কি করে?
থানা জৈন্তাপুর, জেলা সিলেট।
হ্যাঁ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে রয়েছি জামালপুরে। জামালপুরে দেখতে পাচ্ছেন আমাদের এই মাটিকে। এই মাটিকে আমরা চাই যাতে করে এই মা তার আপন ঠিকানায় পৌঁছায়। ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, এই মা যাতে করে তার আপন ঠিকানায় যেতে পারে। তো মার বাড়ি কিন্তু আমরা জানতে পেরেছি তার বাড়ি হচ্ছে সিলেট, সিলেটের জয়ন্তাপুরী, সিলেটের জৈন্তাপুর তার বাসা। আমরা যতটুকু আইডিয়া করছি, সিলেট এবং জৈন্তাপুরের আশেপাশে যারা আছেন ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের এই মাটি তার আপন ঘরে, তার আপন ঠিকানায়, তার পরিবারের কাছে যেতে পারে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।